আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, হর্টিকালচার কৃষি পেজে সবাইকে স্বাগতম। বিবিএল হর্টিকালচার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো পেঁপে গাছ কীভাবে লাগাতে হয়। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, পেঁপে গাছ কীভাবে লাগাতে হয় আপনারা জেনে যাবেন। দেখেন আমরা এই গর্তটা আগেই করে রাখছি। এই গর্তটা করে কিন্তু প্রচুর পরিমাণ গোবর সার দেওয়া আছে, যে জৈব সার দেখেন, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে জৈব সার দেওয়া আছে। এখানে আমরা এই গাছটা এখন লাগাবো। গাছটা কিভাবে লাগাতে হয় আপনারা দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। পোস্ট করবো। এ দেখেন, এই হচ্ছে আমি একটা হাইব্রিড জাতের রেড লেডি পেঁপে লাগাচ্ছি। কিভাবে লাগাবো দেখেন, আমি আগে এখানে একটা গর্ত করে নেব। যেহেতু আমরা কুপিয়ে নিচে আগে হালকা করে একটু গর্ত করে নিচ্ছি, হালকা করে একটু গর্ত করে নিচ্ছি। নেওয়ার পরে এই যে পলিথিনটা, পলিথিনটা আপনি আস্তে করে কেটে নেবেন, যাতে করে মাটির বলটা না ভাঙে। হ্যাঁ, আস্তে করে কেটে নিচ্ছি আমি, যাতে করে মাটিটা না ভাঙে। আলতো করে খুলে নেবেন। দেখেন কত শিকড় চলে আসছে কিন্তু এটার মধ্যে। আলতো করে আমরা এটা খুলে নিলাম, পলিথিনটা খুলে নিলাম। কারণ গাছটা কিভাবে লাগাবেন, এটা হচ্ছে একটু বাঁকা, দক্ষিণমুখী করে গাছটা লাগাবেন, একটু বাঁকা করে লাগাবেন। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু দক্ষিণমুখী করে গাছটা লাগাইলাম। হ্যাঁ, এটা মাটি দিয়ে দিলাম, একটু গাজিয়ে দিবেন। দক্ষিণমুখী করে গাছটা লাগার বৈশিষ্ট্য হচ্ছে বলি, এই গাছটা গুঁড়ো থেকে মোটো হয়ে উঠবে। আর এই গাছটায় মহিলা হওয়ার হান্ড্রেড পার্সেন্ট একটা পার্সেন্টেজ আছে আর কি। এভাবে আপনারা পেঁপে গাছ লাগাবেন আর গাছের গোড়াটা একটু উঁচু করে দিবেন। এভাবে আপনারা পেঁপে গাছ লাগাইলে কিন্তু দ্রুত গাছটা সফলভাবে হবে। আর এই গাছটা দেখছেন ওইদিকে না, এই গাছটা কিন্তু সোজা হয়ে এক সপ্তাহ পরে দেখবেন যে এটা সোজা হয়ে উপরের দিকে উঠবে। গর্তগুলা কিন্তু আমরা আগেই করে আগেই করে কিন্তু এই গর্তগুলাতে গোবর দিয়ে রাখছি, প্রচুর পরিমাণ জৈব সার, যেটা গোবর সার দেখেন প্রচুর পরিমাণ জৈব সার দেওয়া আছে। এখন এই জৈব সার আমরা পেঁপে বা এই গর্তগুলাতে আমরা পেঁপে গাছগুলো লাগাচ্ছি। আর এই পেঁপে গাছগুলো হচ্ছে হাইব্রিড জাতের পেঁপে গাছ, আমরা এইভাবে লাগাচ্ছি। দেখেন আমরা এটাকে আলতোভাবে ফেলে নিচ্ছি আর একটু ইয়ে করে নিলাম। আবার আপনাদের দেখাচ্ছি, মাটিটা ইয়ে গেছে। এখানে এই গাছটা একটু বাঁকা করে, এই দেখেন একটু বাঁকা করে আমি কীভাবে লাগাচ্ছি, একটু বাঁকা করে লাগাবেন। আমি দক্ষিণ সাইডে একটু বাঁকা করে দিছি, বাঁকা থাকবে না কিন্তু গাছটা কিন্তু বাঁকা থাকবে না। এক সপ্তাহ পরেই দেখবেন যে এটা এভাবে সোজা হয়ে উঠতেছে, তখন কিন্তু গোড়াটা মোটা হয়ে উপরের দিকে উঠবে। বাঁকা থাকলে কিন্তু গোড়াটা মোটা হয়ে উপরের দিকে উঠবে, আর এটা মহিলা হওয়ার সম্ভাবনা বেশি। আর যখন আপনারা পেঁপে গাছ লাগাবেন তখন কিন্তু জায়গাটাকে উঁচু করে দিবেন, যাতে করে এখানে পানি না জমে থাকে। ড্রেনেজের ব্যবস্থা করে দেখবেন, দেখবেন যে এই পেঁপে গাছ দ্রুত বড় হবে এবং দ্রুত ফুল ফল আসবে। ওকে বন্ধুরা, আমার এই পেজটাকে যারা এখনো ফলো করেনি ফলো করে দিবেন, আমার চ্যানেলটাকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমরা একটা পেঁপে গাছের বাগান করতেছি, দেখেন আমাদের বাগানটা দেখেন, এটা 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 হচ্ছে পেঁপে গাছের একটা বাগান হচ্ছে, রেড লেডি এবং দেশি পেঁপে মিলে কিন্তু আমরা বাগানটা করতেছি। এখানে আরেকটা গাছ আছে, এখানে আরেকটা গাছ আমরা লাগানোর চেষ্টা করতেছি। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।